আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর তোমাদের সবার? চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। তবে আজকের ব্লগটি একটু মিনি ব্লগ হবে। ভিডিওটা সকাল থেকে শুরু করছি। সকালের নাস্তায় ডিম ভাজি আর আলু ভাজি ছিল। দেন এই যে আমার আম্মাজান মাত্রই স্কুল থেকে আসলো, এসে তো আমার সাথে দেখা করবেই ও। তারপর ওদের রুমে যাচ্ছে, এখন চেঞ্জ করবে। আর আজকে আমাদের বাসায় একটা অনুষ্ঠান ছিল, আমার এক দাদির মিলাদ ছিল, তো সেটার জন্য আমাদের বাসার এখানেই করছে। তো আমি আবার আমার কাজিনকে বলেছিলাম যে মোবাইলটা গিয়ে একটু ভিডিও করে নিয়ে আয়। আজকে মানে আত্মীয় স্বজন যারা আছে সবাই আসবে বাসায়। আর এখানে অনেকগুলা পাতিলে রান্না করা হচ্ছিল, প্রায় 2 3 4টা মেবি ছিল। এখানে সবগুলাই গরুর মাংসের বিরিয়ানি ছিল, আর এইটাও গরুর মাংসেরই বিরিয়ানি ছিল। গরুর বিরিয়ানি মেবি 3 পাতিলা রান্না করেছিল, আর এখানে মুরগির বিরিয়ানি রান্না করা হচ্ছিল। এইগুলো সব মুরগি মানে ভেজে তারপর এখানে রেখেছে, এটা এখনো রান্না করা হয়নি। মুরগির বিরিয়ানিটা আরেকটা আন্টির শাশুড়ির মিলাদের জন্য রান্না করছিল। আসলে মানে আমাদের এখানেই সব কিছু রান্না করা হচ্ছিল, দুই দুইটা মিলাদের খাবার দাবার সব রান্না করা হচ্ছিল এখানে। দেন নাস্তার পরে আমি এক কাপ চা নিয়ে রুমে ঢুকে দেখি ওরা দুইজন মিলে পুতুল নিয়ে খেলতেছে। মানে আয়াতের এক বিশাল বড় পুতুল ছিল আর একটা ছোট্ট পুতুল ছিল। ওরা দুইজন এটা নিয়ে অনেক দুষ্টামি করছিল। এখনও আয়াত আমার সামনেই বসে, না মা, আমি ভয়েস দিচ্ছি আর ও আমার সামনে বসে বসে শুনতেছে। যাই হোক, এরপর আমরা সবাই আর কি খেতে আসলাম, সবাই একসাথে বসে। মানে এখানে আমার চাচার বাসার সামনে প্যান্ডেল করা হয়েছে, তাই আমরা সবাই একসাথেই আসলাম। তো এখন খাবার দিয়ে দিবে। আর বিরিয়ানি জিনিসটা তো আমার অনেক পছন্দ, যতই। আর ভাবির পাশে বসার পর তো শুধু সে তার প্লেট থেকে মাংস তুলে তুলে আমার প্লেটে দিচ্ছিল, মানে সে আজকে আমাকে সব মাংস খাওয়ায় ফেলবে। যাই হোক, আবার সেই চা খেতে বসলাম সন্ধ্যার দিকে। এরপর আমার আসলে ভিডিও করা হয়নি। এই ছিল একটা মিনি ব্লগ, নেক্সট ব্লগে দেখা হবে। আল্লাহ হাফিজ।